hakimul Islam এর কথা বলছি, খোঁজ নিয়ে দেখুন তো, সওকাত মোল্লা আপনার বাবাকে গ্যারেজ করিয়ে দেয়নি তো? করে এখানে শওকত মোল্লার হাতটা অনেক বড়, ডাইরেক্ট অভিষেক ব্যানার্জির সাথে তার সম্পর্ক, যে অর্থে আরাবুল ইসলামের সেই কানেকশনটা এখন কেটে গিয়েছে। ফলে আরাবুল ইসলাম তুলনামূলক দুর্বল, ওখানে তাকে গ্যারেজ করে দেওয়ার জন্য এটা হয়নি তো। পুলিশ হচ্ছে বিরোধীদের জন্য সক্রিয়, শাসকের জন্য নিষ্ক্রিয়। যেই শিবু হাসদার নামে এত অভিযোগ, তাকে পুলিশ খুঁজে পাচ্ছে।
শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AKNEWS BANGLA, আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পশ্চিমবঙ্গ বিধানসভার সামনে। সন্দেশখালী, দেশ স্বাধীন হওয়ার ৭৫ বছর পরেও যে অভিযোগগুলো করছেন সন্দেশখালীর মা ও বোনেরা, সত্যি শিউরে ওঠার মতো ঘটনা। দেশ স্বাধীন হওয়ার ৭৫ বছর পরে এই কথা শুনতে হবে, এই কথা আমাদেরকে সহ্য করতে হবে, এটা আমাদের বাংলার লজ্জা। আরো দেখলেন যে ভাঙড়ের পঞ্চায়েত ভোটে ধুমধুমার কাণ্ডর পরে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হলো ৮ মাস পরে, এবং খুব বেশি কঠিন ধারা দেওয়া হয়নি। আমরা এই বিষয়ে কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন ভাঙড়ের বিধায়ক তথা পীরজাদা Naushad Siddiqui সাহেব। স্বাধীনতার ৭৫ বছর পরে সন্দেশখালী মহিলারা যে অভিযোগ করছেন, সেই অভিযোগগুলো আপনি কেমন ভাবে দেখছেন?
ভয়ঙ্কর অভিযোগ। এতদিন বলার সাহস পেত না, বা লোকাল থানায় গেলেও নাকি তাদেরকেও পাত্তা দিত না, আবার নেতাদের কাছে ঘুরে আসার কথা বলতো। ব্যাপারটা হচ্ছে, আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, সারা দেশের মধ্যে একজনই মহিলা মুখ্যমন্ত্রী, সেটা আমাদের রাজ্যের। জানি না তিনি এখনো কেন নীরবতা পালন করছেন এই বিষয়ে। আমি চাই, আশা করব মুখ্যমন্ত্রী এই বিষয়ে তার মন্তব্য রাখুক এবং তিনি সদর্থক ভূমিকা নিক। যেভাবে ওদের সাথে অন্যায় হয়েছে, শাসকের ছত্রছায়া থেকে শাসকের ঝান্ডাকে সামনে রেখে যেভাবে অন্যায় করেছে মুখ্যমন্ত্রী, কোনো রাজনৈতিক তাদের পরিচয় না দেখে একজন মুখ্যমন্ত্রী হিসাবে, আমাদের অভিভাবিকা হিসাবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক, এটা আমি আশা করব। কোনো মতেই না তাদের ছাড় পাই। যেভাবে অভিযোগটা আসছে, সত্যি বলতে আমি শিহরিত যে এটা কোন রাজ্যে আমরা বসবাস করছি। বিভিন্ন সময় আমরা দেখে থাকি এগুলো রিলে হয়, রিয়েলে এগুলো হয় না। আজকে রিয়েলেও তো এটা দেখতে পাচ্ছি।
সে শেখ শাহজাহানকে ধরতে পারছেন না, শিবু হাজরাকে ধরতে পারছেন না। শিবু হাজরার অভিযোগের ভিত্তিতে সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে বাঁশধ্বনি থেকে ধরলেন, পুলিশ গ্রেপ্তার করলেন। কি বলবেন?
পুলিশ হচ্ছে বিরোধীদের জন্য সক্রিয়, শাসকের জন্য নিষ্ক্রিয়। যেই শিবু হাসদার নামে এত অভিযোগ, তাকে পুলিশ খুঁজে পাচ্ছে না। অ্যাকচুয়ালি পুলিশ খুঁজে পাচ্ছে না, তা পুলিশকে খুঁজতে দেওয়া হচ্ছে না বা পুলিশকে অ্যারেস্ট করতে দেওয়া হচ্ছে না, প্রশ্ন থেকে যাচ্ছে। কারণ দেখুন তো, এই কজন, এই শাহজাহান, শিবু, আরো কজন একজনের নাম বলছে তাকে নাকি অ্যারেস্ট করেছে, উদ্যম সর্দার, এরা এদের যোগসাজকে ওখানে এই অস্থিরতার পরিবেশ তৈরি করে রেখেছিল।
উত্তম সর্দার।
যে অন্যায় সংঘটিত হচ্ছে এদের যোগসাজকে হচ্ছে পুলিশের একটা অংশের মদত নিয়ে। আজকে এরা তৃণমূল কংগ্রেসের ওখানে ওই তারা ভোট করাতো, ওই লোকসভারও ভোট করাতো। সুতরাং তাদেরকে যদি গ্যারেজ করে দেয় সবাইকে, তাহলে ভোটটা কে করাবে? তৃণমূল কংগ্রেস পরাজয় হবে। আর এদের তো ভোট ছাড়া এদের কিছু বোঝে না।
আবার 6 বছরের জন্য সাসপেন্ড করেছে। আরাবুল ইসলামেরও আমরা শুনেছিলাম সাসপেন্ডের ব্যাপারে, কিছুদিন পরে তাকে আবার কি করেছে, ফিরিয়ে নিয়ে এসেছে। এখন উত্তম সর্দারের ক্ষেত্রে কি হয় দেখা যাক।
সন্দেশখালী একটি দ্বীপ, চারদিকে নদী, সেই জায়গায় কোনো বিরোধী দলকে যেতে দেওয়া হচ্ছে না, কোনো স্বেচ্ছাসেবী সংগঠনকে যেতে দেওয়া হচ্ছে না। কামধনির প্রতিবাদ এবং মৌসুমী কল গেছে, তাদেরকেও দুজনকে যেতে দেওয়া হয়নি। অথচ আমরা শুনতে পাচ্ছি এলাকার মানুষ অভিযোগ করছে মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে যারা এই বিরোধিতা করেছিল, যারা এই সেদিনে আন্দোলন সংগঠিত হয়েছে, তাদের বাড়ি পুলিশ প্রশাসন নিয়ে তৃণমূল নেতারা তাদের উপর অত্যাচার করে।
এটা বিভিন্ন জায়গায় হয়ে থাকে। আমরা নিজেদের আমরা তো প্র্যাকটিক্যালি আমাদের মতো অভিজ্ঞতা আছে, ভাঙড়ে দেখেছি তো 144-এর নাম করে ওখানকার লোকাল বিধায়ককে যেতে দিচ্ছে না, আর সওকাত মোল্যা আরাবুল সাহেবরা ওখানে দাপিয়ে বেড়াচ্ছেন, প্রকাশ্য মিটিং করছেন, আপনার ইনডোর মিটিং করছেন, বিভিন্ন বড় বড় কথা বলছেন, ডায়লগবাজি করছেন, আর পুলিশকে দিয়ে তারা ওখানে গিয়ে উত্তপ্ত করাচ্ছেন সাথে নিয়ে। তো সন্দেশখালী এটাই জানবেন, যেখানে বিরোধীদের সহ সমাজকর্মী যারা সমাজসেবীদের সেখানে যেতে দিচ্ছে না, জানবেন ওখানে কিছু একটা হচ্ছে। যদি শাসক পরিষ্কার থাকে তাহলে ওপেন টু অল করে দিক না, যাক না মানুষ যে দেখ। হ্যাঁ, যদি কেউ গিয়ে ওখানে ওদেরকে প্রভোগ করে তাদের বিরুদ্ধে এক ব্যবস্থা নেওয়া হোক।
আমরা 2011 সালের আগে দেখেছিলাম রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী তৎকালীন বিরোধী নেত্রী ছিল, বিভিন্ন জায়গায় কোনো কিছু হলে একদম পশ্চিমবাংলাটাকে মাথায় তুলে দিত। রেজওয়ান কাণ্ড, তাপসী মালিক কাণ্ড ছাড়া আরো বিভিন্ন কাণ্ড উনি শিরোনামে ছিল। কিন্তু আজকে সন্দেশখালীর যে মহিলারা যে অভিযোগগুলো করছে, যে ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করছে, সেগুলো সত্যি আমাদের বলতে মানে খারাপ লাগছে। কি বলবেন?
বলতে খারাপ লাগছে, শুনতেও খারাপ লাগছে। তার থেকে বড় কথা এইগুলো শুনতে হচ্ছে কেন আমাদেরকে? তাই মহিলাগুলো বলছে কেন, এটা নিয়ে আজকে আমাদের বিবেচনা দরকার। বছরের পর বছরে বাজেট বাড়ছে, শিশু মহিলাদের সুরক্ষার জন্য বাজেট বাড়ছে, প্রকৃত অর্থে শিশু আর মহিলারা সুরক্ষিত আছে তো? এটা প্রশ্ন থেকে যাচ্ছে। এর প্রশ্ন যখনই আমরা করছি, আমরা বিজেপি দালাল হয়ে যাচ্ছি, আমরা মুসলমানদের দল হয়ে যাচ্ছি, আমরা আরবান নকশাল হয়ে যাচ্ছি, আমরা বিভিন্ন বিভিন্নভাবে হয়ে যাচ্ছি।
অবশেষে ভাঙড়ে আরাবুল ইসলামকে গ্রেফতার করল,
arabul Islam তো চুনোপটি, arabul Islam জাস্ট প্ল্যাটফর্ম দিয়েছিল, ওরা এসে গুন্ডামি মস্তানি করেছে। মেন মূল হোতা সওকাত মোল্যা, যার নেতৃত্বে এই অশান্তি সংগঠিত করেছিল পঞ্চায়েত নির্বাচনে। বাইরে থেকে লোক, গুন্ডা মস্তান, অস্ত্র, অবৈধ অস্ত্র শস্ত্র নিয়ে এসে ভাঙড়কে উত্তপ্ত করেছে আরাবুল ইসলামের সহযোগিতা নিয়ে শওকাত মোল্লার নেতৃত্বে। শওকাত মোল্লাকে অ্যারেস্টের দাবি করছে।
সেই শওকাত মোল্লা এবং আরাবুল ইসলামের ছেলে হাকিমুল বলছেন যে এতে ওনাকে ফাঁসানো হচ্ছে, উনি এর মধ্যে ইনভলভ নয়।
আর আমি hakimul ইসলামের কথা বলছি, খোঁজ নিয়ে দেখুন তো, শওকত মোল্লা আপনার বাবাকে গ্যারেজ করিয়ে দেয়নি তো? এটাও তো শুনছি ভাঙড় 2 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের বডি গঠন হবে, সংগঠনের দায়িত্ব পাবে। কজন arabul Islam সাহেবের স্নেহধন্য পাচ্ছে আর কজন আপনার শওকাত মোল্লার পাচ্ছে, একটু হিসাবটা মিলিয়ে দেখে নেবেন।
এই যে
আজকে মাইকের সামনে পাশে বসে আরাবুল ইসলামের পুত্রকে নিয়ে অনেক কথা বলছে শওকত মোল্লা সাহেব। একদিকে তো এই অ্যারেস্টের মধ্যে অনেক ইকুয়েশন আছে, সব ইকুয়েশন আমি বলবো না, সময় আপনারা বলবেন। ইকুয়েশনের মধ্যে একটা ইকুয়েশন হচ্ছে আমার অ্যাসেসমেন্ট, Shaukat Mulla কাউকে প্রভাবিত করে, কেন শওকত মোল্লার হাতটা অনেক বড়, ডাইরেক্ট অভিষেক ব্যানার্জির সাথে তার সম্পর্ক, যে অর্থে আরাবুল ইসলামের সেই কানেকশনটা এখন কেটে গিয়েছে। ফলে আরাবুল ইসলাম তুলনামূলক দুর্বল, ওখানে তাকে গ্যারেজ করে দেওয়ার জন্য এটা হয়নি। তো
এই যে সামনে লোকসভা ভোট আসছে, আপনি বলেছিলেন ডায়মন্ড হারবারে প্রতিদ্বন্দ্বিতা করবেন, আরাবুলের নামে যে মামলা আছে আপনার নামে আমরা শুনতে পাচ্ছি সেই মামলা আছে, এবং কানা ঘুষও শুনতে পাচ্ছি ভোটের কাছাকাছি আপনাকেও গ্রেপ্তার করতে পারে।
দেখুন, আমি ওই বিষয়ে ভয় খাই না। একটা কথা বলি, আমাকে একবার অ্যারেস্ট করেছিল, আমি সময় না পাওয়ার ফলে আমি আমার দাঁতের ট্রিটমেন্ট করতে পারিনি।
ভোটে লড়তে সমস্যা হবে।
যখন অ্যারেস্ট করেছিল একটা দাঁতের ট্রিটমেন্ট করে নিচ্ছি, দেখুন আর একটা অর্ধেক আছে। এবার যদি অ্যারেস্ট করে এটা পুরোপুরি ট্রিটমেন্ট করিয়ে নেবো। মানে এক বছর ধরে সময় পাইনি, ট্রিটমেন্ট অর্ধেক হয়ে রয়ে গেছে, আর অর্ধেকটা ট্রিটমেন্ট করাতে। এবার যদি অ্যারেস্ট করে ট্রিটমেন্ট করিয়ে নেবো।
সন্দেশখালী আপনারা যাবেন?
অবশ্যই আমি যেতে পারি, যেহেতু অ্যাসেম্বলি চলছে, আমাদের আগামী কয়েকদিনের মধ্যে আমাদের দলের প্রতিনিধি দল যাবে। হ্যাঁ, সে তো প্রশ্ন থেকে যাচ্ছে, একাধিক বিষয় আছে বললাম, অনেক ইকুয়েশন আছে অ্যারেস্টের মধ্যে। তবে অনেক ইকুয়েশনের মধ্যে একটা ইকুয়েশন হচ্ছে আরাবুল ইসলামের যারা পন্থী আছেন, সেখানে শওকাত মোল্লা সাহেবরা সেই জায়গাটাকে পুরো হয়তো ঘেরতে পারছিল না, সেই জন্য ওনাকে গ্যারেজ করে দিয়ে হয়তো ঘোরা Shaukat Mulla সাহেব এক ছত্র তার ক্ষমতা কন্ট্রোল করবে বলে ওই তোলা বই যা হ্যান ত্যানগুলো সব নিজের হাতে রাখবে বলে ওটা হতে পারে।
এদিকে আমরা দেখছি যে 82 জনের মামলা এখনো হাইকোর্টে ঝুলে আছে। আরাবুল ইসলাম পঞ্চায়েত সমিতির সদস্য 2 নম্বরের, সেই জায়গায় ভাঙড়ের উন্নয়ন তো বিষবাও জলে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে 82 জনের যে মামলা আছে সেটার জন্য উন্নয়ন তো আটকে নাই, তারা তো বোর্ড গঠন করেছে, বোর্ড ফরমেশন করেছে। হ্যাঁ, আরাবুল ইসলাম সাহেব যে জায়গা থেকে নির্বাচিত হয়েছিলেন, জোর করে হোক আর না হয়তো প্রশ্ন থেকে যাচ্ছে, তারপরেও সহসভাপতি আছে, বিধায়ক আছে, বিডিও আছে, উন্নয়নের পথে চলবে। অ্যাকচুয়ালি কি উন্নয়ন করতে চায় রাজ্য সরকার? শুধু ফানুস উড়াতে যায় উন্নয়নের, প্রকৃত অর্থে উন্নয়ন করতে চায় না। তো আগামী দিনে এই ধরনের লোককে নির্বাচিত করা দরকার, বিপদে আপদে যেন জনপ্রতিনিধিরা তাদের পাশে থাকে। ভাঙড়ে যখন বলেছিল এয়ারপোর্ট হবে বলে, এয়ারপোর্ট হবে বলে গুঞ্জন উঠেছিল, আমি ভাঙড়ে গিয়ে বলেছি আর আজকেও বলছি, ভাঙড়ের মানুষের মতের বাইরে গিয়ে একটা কোদাল মাটি তুলে Mamta Banerjee সরকার দেখুক, বুঝিয়ে দেবো আমরা। জনপ্রতিনিধি মানুষ ভোট দিয়েছে, তাদের পাশে থাকবো। বিধানসভায় এই রিলেটেড আমার কোশ্চেনও জমা দেওয়া আছে, তো সুতরাং আমি তাদের হয়ে ব্যাটিং করব, আমার জনগণের হয়ে, ভাঙড়ের যে আমাকে ভোট দেয়নি তারও হয়ে ব্যাটিং করবো, যে ভোট দিয়েছে তারও হয়ে ব্যাটিং করবো, এক কথায় ভাঙড়ের জনগণের হয়ে ব্যাটিং করবে। এখন তো নুসরাত জাহান যিনি আছেন, নুসরাত আছেন যিনি এমপি, তার কাজ তো ওখানকার হতাশাগ্রস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়ানো। কে কোন দল করছে বড় কথা নয়, বিপদে পড়েছে বিপদে তাদের পাশে দাঁড়ানো।
ইন্ডিয়া জোটে পিন্ডি চটে গেছে। আমরা দেখলেন যে মাননীয়া নামকরণ করলো ইন্ডিয়া, সেই মাননীয়া বলছে সব থেকে বড় শরিক দল, তাকে বলছে 40টার বেশি সিট পাবে না, এবং উনি একা পশ্চিমবাংলায় লড়ার ঘোষণা দিয়েছে।
ওটা ওই INDIA জোটে যারা আছে আইএনডিআই জোটের মধ্যে যারা আছে তারা বুঝবে, ওটা আমরা নেই। তবে একটা কথা আমি শুরুর দিন থেকে বলে আসছিলাম, শেষ পর্যন্ত অপেক্ষা করুন এই জোটে কতজন থাকে আর কতজন বেরিয়ে যায়। এবং সাথে এটাও বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস কোনোদিন চাইবে না কেন্দ্রের বিজেপি দুর্বল হোক। তৃণমূল কংগ্রেস সবসময় চাইবে কেন্দ্রের বিজেপি শক্তিশালী থাকুক। কেন্দ্রের বিজেপি শক্তিশালী থাকলে এই যে 30% মতো, 27% মতো যে ভোট ব্যাংকটা পকেটে নিয়ে ঘোরে, বিজেপির ভয় দেখিয়ে সেই ভোট ব্যাংকটাকে পকেটে রাখতে পারবে।